নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে ভারতীয় ফুটবলের সবচেয়ে বড় কথা হলো, গতবার আইএসএল কাপ জয়ী মুম্বাই সিটি এফসি কে 5-0 গোলে হারিয়ে দিল বেঙ্গালুরু এফসি। মসৃণ জয় পেয়েছে বেঙ্গালুরু, দাঁড়াতেই পারেনি প্রতিপক্ষ মুম্বাই সিটি। নিয়মিত ডিফেন্ডার তিনি খেলেননি, তার জায়গায় ক্রোমা মোলে সৌদি আরবের একজন খেলোয়াড় মেহতাব সিং এর সঙ্গে খেলেছিলেন এবং সেখান থেকেই গন্ডগোলটা হয়। আক্রমণের ঝড় তুলে মসৃণভাবে বেঙ্গালুরু এফসি চলে গেল সেমিফাইনালে। তারা মুখোমুখি হবে এফসি গোয়ার। পুরো ম্যাচ নিয়ে অলোকদা, আমার প্রাক্তন বিশিষ্ট ফুটবলার, পরিচয় করে নতুন করে দিচ্ছি না, কি বলবে?
না, ওরা ব্যাঙ্গালোর এত ভালো খেলবে আমি ভাবছিলাম। মুম্বাই তো ভালো টিম ছিল, মুম্বাইয়ের মেন যে ডিফেন্ডারটা, ওই স্টপারটা খেলেনি তো আজকে। ওই নতুন নতুন স্টপারটা কিন্তু অনেক ভুলভাল খেলে গেছে এবং এত অ্যাটাকে না দিশেহারা গেছে।
না, খেলেনি,
ব্যাঙ্গালোর এত ভালো খেলবে ভাবা যায়নি। আসল কথা নকআউট টুর্নামেন্টটা আর এমনি আইএসএল লং টুর্নামেন্টে অনেক ডিফারেন্স আছে, এটা কিন্তু আজকে বোঝা গেল।
বোঝা গেল।
এবং হ্যাঁ, এরা বিভৎসভাবে তৈরি হয়ে এসেছে তোমার বেঙ্গালুরু। কারণ বেঙ্গালুরু কিন্তু অনেক টিমকে জ্বালাবে, যা খেলা দেখলাম আজকে, আজকে যা খেলা দেখলাম জ্বালাবে। এবং মুম্বাইয়ের মতো টিমকে মুম্বাই কবে 5 গোল খেয়েছে আমার তো ধারণা নেই। যে টিমটা আগের বছর চ্যাম্পিয়ন ইয়ে করেছে, সেই টিমটা এবারে এই হালত, আমি দাঁড়াতে দেয়নি, যাই বলো, আমি পুরো খেলা দেখেছি।
এবং
হুম। কারণ এই টিম কিন্তু যেই টিমই আসুক সেমিফাইনালে এই খেলা যদি খেলে, আর ফরওয়ার্ড লাইনের যা প্রেশার দেখলাম, যে কোনো টিমকে কিন্তু চ্যালেঞ্জ জানাতে পারবে।
হ্যাঁ, রায়ান উইলিয়াম, সুনীল ছেত্রী,
সুনীল ভালো গোল করেছে আজকে দেখলাম।
হ্যাঁ ভালো গোল করেছে। এবং বেঙ্গালুরুর পাঁচজন গোলদাতা, এটাও কিন্তু একটা, এবং মিডফিল্ডাররা গোল পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বলছি তো ব্যাঙ্গালোর দারুণ খেলেছে, এত ভালো মনে হয় এই সিজনে কোনো ম্যাচ খেলেনি। মুম্বাইয়ের মতো টিমকে 5 গোল, আর এটা তো ফ্লুকে নয়, প্রথম থেকে প্রেসারে রেখে দিয়েছে এবং ওদের এত অ্যাটাক করেছে, ওদের ডিফেন্ডাররা দিশেহারা হয়ে গেছে। আর গোলকিপার, আমার এই গোলকিপার, মুম্বাইয়ের গোলকিপারকে আমার একটুও ভালো লাগেনি, ও খুব ভালো গোলকিপার নয়।
হ্যাঁ
এইসব বল দু একটা বল তো সেভ না করতে পারলে, এরা পায়ের তলা দিয়ে চলে গেছে, ও গোলকিপার ঠিক সুবিধের নয়।
কিছুটা হলো একটু একটু বিস্ময়কর অবিশ্বাস্য রেজাল্ট হলো নকআউটে।
হ্যাঁ, অবিশ্বাস্য হয়েছে। কেউ ভাবতে পেরেছে? আর সকালে যারা এটা ইয়ে করেছে তারাও কি ভাবতে পেরেছে যে মুম্বাই এফসি 5 গোল খাবে ইয়ের কাছে, বেঙ্গালুরুর কাছে? বেঙ্গালুরু কিন্তু তৈরি ভালো, এই নকআউট টুর্নামেন্টে তৈরি আছে।
বেঙ্গালুরু না, বেঙ্গালুরু কিন্তু এবারে লিগের শুরুটাও চমৎকার করেছিল, 4 রাউন্ড পর্যন্ত ওরাই টপে ছিল, তারপর গ্রাফটা পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আসল সময় কিন্তু বেঙ্গালুরু ফর্মটা ফিরে পেয়েছে এবং সেটা কিন্তু এফসি গোয়া বলুন, পরবর্তীকালে আমরা দেখতে পারি মোহনবাগান বা যেসব টিম আসবে তাদের কাছে কিন্তু ভয়ঙ্কর।
হ্যাঁ, চিন্তার ভাঁজ আছে, আমি তোমায় বলছি। হ্যাঁ, চিন্তার ভাঁজ আছে, আমি তোমায় বলে দিলাম। এই বেঙ্গালুরু কিন্তু এত সহজে হার মানবে না।
অনেক ধন্যবাদ অলোকদা।
Thank you, thank you.